বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, স্টার জলসার নতুন সিরিয়ালে ফিরছে খুব জনপ্রিয় একজন নায়িকা। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বন্ধুরা, স্টার জলসায় আসছে পরিচালক সৃজিত রায়ের প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। তোমাদের আগেই জানিয়েছি এই সিরিয়ালে নায়কের চরিত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম হয়ে রয়েছে তোমাদের অনেকের পছন্দের অভিনেতা সৌরভ চক্রবর্তী। আর এই সিরিয়ালে নায়িকার চরিত্রেও নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম হয়ে রয়েছে তোমাদের অনেকের পছন্দের অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি, যাকে তোমরা এর আগে স্টার জলসার হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে দেখেছ নায়িকার চরিত্রে। হরগৌরী পাইস হোটেল শেষ হয়ে গেলেও শুভস্মিতা চুক্তিবদ্ধ রয়েছে স্টার জলসার সাথে। আর তাই হরগৌরী শেষ হবার কয়েক মাসের মধ্যেই সৌরভ চক্রবর্তীর সাথে জুটি বেঁধে ফিরছে শুভস্মিতা। এখনও ফাইনাল লুক সেট হয়নি। শুভস্মিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আগামীকাল কে হবে বেঙ্গল টপার, কোন কোন সিরিয়াল হবে স্লট লিড, এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই সব সিরিয়ালগুলোর নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.